আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে বর্ষার নদীতে পানি ভরে গেছে, নৌকা দিয়ে পোলাপান বেড়াইতেছে। হ্যাঁ, নৌকা বাওয়া অনেক কষ্টের। ছোটবেলা অনেক নৌকায় বেড়াইতাম। নৌকা দেখে দৃশ্য অনেক মনে পড়তেছে ছোট ছোটকালের। যারা যারা নিজেরা ঘুরেছেন আমার কমেন্টে জানাবেন কার কার ইচ্ছা এবং কারা কারা ঘুরছেন বর্ষার নদীতে। নৌকাটা যাইতেছে দূর দিয়ে যাইতেছে, ওই যার একটা দেখা যাইতেছে নৌকা, নৌকা যাইতেছে আস্তে আস্তে চালাইতেছে। হয়তো তারা নতুন নৌকা টোকা বা পোলাপানে ঘুরতেছে। বিকেলের আবহাওয়াটাও অনেক সুন্দর, পানিতে পড়েছে কালো হয়ে গেছে। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।